আপনি যদি একজন ইউটিউবার হন কিন্তু এখনও আদিবাসীদের মতো এআই ব্যবহার না করেন, তাহলে মাফ করবেন ভাই, কিন্তু আপনি কখনোই সফল ইউটিউবার হতে পারবেন না। কারণ এটা একটা কঠিন বাস্তবতা যা আপনি আগামী কয়েক বছরের মধ্যেই বুঝতে পারবেন। কারণ আমি নিজেও যখন এআই ব্যবহার করতাম না, তখন আমার চ্যানেলের অবস্থা ছিল একদম এরকম। কিন্তু যেদিন থেকে আমি এআইকে আমার ওয়ার্ক ফ্লোতে পুরোপুরি ব্যবহার করা শুরু করলাম, সেদিন থেকে আমার চ্যানেল গ্রো করা শুরু করেছে। এখন আমি আশা করি আপনি বুঝতে পারছেন এআই কতটা গুরুত্বপূর্ণ। তাহলে এই ভিডিওতে আমি আপনাকে দশটা এআই টুলের কথা বলবো যেগুলো আমি নিজে ব্যবহার করি এবং একদমই ফ্রি। বিশেষ করে শেষের টুলটা জানার পরে আপনি আমাকে ধন্যবাদ না দিয়ে থাকতে পারবেন না, কারণ সত্যি বলছি এখনো কেউ এ নিয়ে কথা বলছে না। তবে বাকি নয়টাও সমান গুরুত্বপূর্ণ, তাই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম টুল, যেটা এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং, Google VEO three. আপনি নিশ্চয়ই টেক্সট টু ভিডিও সম্পর্কে শুনেছেন, তাহলে জেনে রাখুন Google VEO three হলো তার বাপ। কারণ এখানে প্রম্পট দেওয়ার পর এটি কোনো সাধারণ ভিডিও তৈরি করে না, বরং হাই অ্যাডভান্স এবং আপনার কল্পনার বাইরে রিয়েলিস্টিক ভিডিও জেনারেট করে। কারণ এই মডেলকে ইউটিউবের প্রায় সব ভিডিও দিয়েই ট্রেন করা হয়েছে। একবার নিজেই দেখুন এর ম্যাজিক,
আপনার কয়টা বাড়ি আর কয়টা গাড়ি আছে?
আমার পাঁচটা বাড়ি আর দশটা গাড়ি আছে ঢাকা শহরে, কিন্তু আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নেই।
একদম অবাক করার মতো। কিন্তু ভাববেন না এটা কোনো বাস্তব শ্যুট না, পুরোপুরি এআই এর কাজ এবং এটি গুগল ভিও থ্রির একদম বেসিক লেভেলের ইউজ। আপনি চাইলে এর সাহায্যে মুভি, ওয়েব সিরিজ বা যা খুশি বানাতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হলো এটি পেড। তবে চিন্তা নেই, আমি আপনাদের জন্য ফ্রি ট্রিক এনেছি যা আমার এই ভিডিওতে বলা হয়েছে। তাহলে চলুন যাই আমার পরের টুলে, যেটি ছাড়া আমি একটি ভিডিও তৈরি করতে পারি না। আর এই টুলটি হলো ফ্ল্যাটিকন অ্যানিমেটেড আইকন। আপনি যদি আমার সাম্প্রতিক কিছু ভিডিও দেখে থাকেন তাহলে নিশ্চয়ই লক্ষ্য করছেন কিছু অ্যানিমেটেড আইকন। এসব আমি ফ্ল্যাট আইকন থেকে এক ক্লিকেই ডাউনলোড করি। এর জন্য যে কোনো ব্রাউজার থেকে সার্চ করুন ফ্ল্যাটিকন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা ওপেন করেন, যে কোনো একটা ইমেল দিয়ে সাইন আপ করে নিন। এরপরে অ্যানিমেটেড আইকনে সিলেক্ট করুন, আপনার প্রয়োজনীয় কিওয়ার্ড লিখে সার্চ করুন, যেমন অডিয়েন্স। এরপরে অনেকগুলা অ্যানিমেশন দিয়ে দেবে। এরপরে পছন্দ মতো আইকনটি ডাউনলোড করুন এমপি ফোর ফরম্যাটে। তবে এই আইকনগুলোতে সাদা ব্যাকগ্রাউন্ড থাকবে। সাদা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য যে কোনো ব্যাকগ্রাউন্ড ইরেজার থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। পরের টুলটি এতটাই কাজে লাগে যে আমি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা ব্যবহার করি, ChatGPT. এখন পর্যন্ত সবচেয়ে অ্যাডভান্স চ্যাটবট। এখন এটি দিয়ে ইমেজও তৈরি করা যায়। বিশ্বাস করুন, ফ্রি টুলের মধ্যে এমন পারফরমেন্স আর কেউ দিতে পারে না। আমি ব্যক্তিগতভাবে ChatGPT ব্যবহার করি problem solving, scripting, A I image generation, ব্র্যান্ডের ইমেলের উত্তর দেওয়া, এমন অসংখ্য কাজে। এছাড়াও আমি ব্যক্তিগতভাবে এটি ব্যবহার করি ভিডিও ডিসক্রিপশন, ট্যাগ এবং এসইওর জন্য। তবে আপনি এখানে দিনে মাত্র চার থেকে পাঁচটা ইমেজ জেনারেট করতে পারবেন। এর কারণে পরের টুলটি অবশ্যই দেখতে থাকুন, কারণ সেখানে আপনি আনলিমিটেড ইমেজ বানাতে পারবেন। টুলটির নাম হলো পিগলুমেন ডট এআই। পিগলুমেন ডট এআই ওয়েবসাইটে গিয়ে জেনারেট ফর ফ্রিতে ক্লিক করুন, তারপরে গুগল দিয়ে সাইন আপ করে নিন। তারপরে একটি ইন্টারফেস আসবে, সেখানে আপনাকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। এরপরে এখানে প্রম্পটটি দিয়ে দিতে হবে এবং এই অপশন থেকে আপনি স্টাইল সিলেক্ট করতে পারবেন। এরপরে এই অপশন থেকে আপনি এক্সপেক্টেড রেশিও ঠিক করতে পারবেন। যেমন আমি সিক্সটি ইন্টু নাইন সিলেক্ট করি, এরপরে সেন্ডে ক্লিক করুন। কিছু সময় পর আপনার ইমেজ জেনারেট হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা এআই দিয়ে অনেক ইমেজ তৈরি করলাম, কিন্তু এবার এআই দিয়ে ভয়েসও তৈরি করতে হবে, সেটিও আলট্রা রিয়েলিস্টিক। পরের টুলটি হলো ইলেভেন ল্যাবস। এই টুলটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন, অথবা যে কোনো একটা ব্রাউজার থেকে সার্চ করে দিলে চলে আসবে। এরপর এখান থেকে যে কোনো একটা ইমেল থেকে সাইন আপ করে নেবেন। যদি আপনার ইমেলটা না নেয় তাহলে অবশ্যই একটা টেম্প মেল দিয়ে সাইন আপ করে নেবেন। আর হ্যাঁ, যদি আমার কাছে প্রিমিয়ামটা আসে তাহলে অবশ্যই আমি আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে এটা শেয়ার করে দিব। ততক্ষণ আপনাকে টেম্প মেলই ব্যবহার করতে হবে। এই অপশন থেকে আপনি হিস্টোরি চেক করতে পারবেন, আর এখান থেকে আপনি আপনার যা ইচ্ছা সেটাই ভয়েসে রূপান্তর করতে পারবেন। মানে যা টেক্সট ভিডিও এডিটে দেখাচ্ছেন সেটাই ইলেভেন ল্যাবে লিখে দিন। তারপর এখান থেকে আপনাদের পছন্দ মতো ভয়েস সিলেক্ট করুন। যদি মাই ভয়েস লিস্টে না পান তাহলে এক্সপ্লোরে গিয়ে সিলেক্ট করুন, তারপর জেনারেটে ক্লিক করুন। এতেই আপনার এআই ভয়েস তৈরি হয়ে যাবে। এর পরের টুল দিয়ে আপনি একদম ফ্রিতে ইমেজ টু ভিডিও কনভার্ট করতে পারবেন, তাই মিস করবেন না। হেলিও ডট এআই এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে টেম্প মেল দিয়ে সাইন ইন করতে হবে, কারণ এখানে লিমিটেড ক্রেডিট পাওয়া যায়। কিন্তু বিশ্বাস করুন, এর মতো ভালো ইমেজ টু ভিডিও জেনারেটর আপনি ফ্রিতে পাবেন না। সরাসরি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করুন, আপনার ফটো আপলোড করুন এবং প্রম্পটটি লিখে দিন। যেমন আমি লিখছি this man is doing exercise with dumbbell, তারপর ক্রিয়েটে ক্লিক করে দিন। কিছু সময়ের মধ্যে আপনার ভিডিও তৈরি হয়ে যাবে, কিন্তু অপেক্ষা করুন, কারণ পরের টুল দিয়ে আপনি এই ধরনের মোশন গ্রাফিক্স শুধু এক ক্লিকেই তৈরি করতে পারবেন। আর এই টুলটির নাম হলো অটো এআই। এই ওয়েবসাইটে গিয়ে ক্রিয়েটে ক্লিক করুন। এখানে অনেক রেডি টু কাস্টমাইজ অ্যানিমেশন পাবেন, কিন্তু এগুলো ব্যবহার করবেন না, কেন নয় সেটা কিছুক্ষণের মধ্যেই জানবেন। এমন কোনো টেক্সট অ্যানিমেশন বা যে কোনো অ্যানিমেশন বেছে নিন যেখানে সাদা রঙের কোনো এলিমেন্ট নেই। যেমন আমি এই টেক্সট অ্যানিমেশনটি বেছে নিলাম। এখন নিচে গিয়ে কাস্টমাইজে ক্লিক করুন, আপনার টেক্সট অ্যাড করুন এবং ডাউনলোডে ক্লিক করুন। এতে আমাদের এরকম একটি অ্যানিমেশন তৈরি হবে, কিন্তু এখানে ওয়াটারমার্ক থাকবে। এটি সরানোর জন্য ভিডিওটি যে কোনো একটি এডিটিং সফটওয়্যারে ইম্পোর্ট করুন। এরপরে ব্লেন্ডিং এবং অপাসিটিতে গিয়ে কন্ট্রাস্টটা হার্ড লাইট সিলেক্ট করুন। এরপরে ওয়াটারমার্ক চলে যাবে। এখন আমরা প্রায় শেষ টুলে পৌঁছে গেছি, কিন্তু বিশ্বাস করুন শেষ টুলটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। তার আগে আমরা জানবো এমন একটি টুল যেটি দিয়ে আপনি সহজেই ম্যাপ অ্যানিমেশন বানাতে পারবেন। আর এই ওয়েবসাইটটি হলো মাল্ট ডট ডেভ। এই ওয়েবসাইটে গিয়ে ক্রিয়েট ম্যাপ অ্যানিমেশনে ক্লিক করুন, তারপর সেটিংয়ে গিয়ে আপনার রেশিওটা ঠিক করুন, বাকি সেটিং পেইড, তাই রুট অপশনে যান। এখানে ডিফল্ট লোকেশন মুছে নিজের ফার্স্ট লোকেশন এবং সেকেন্ড লোকেশন দিয়ে দিন। আপনি চাইলে চার থেকে পাঁচটা লোকেশনও যোগ করতে পারেন। তারপর এখান থেকে আইকন বেছে নিন এবং কাট করুন। এখন কিছুক্ষণ পর আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এই রেশিওতে এক্সপোর্ট করতে পারেন, কিন্তু হাই কোয়ালিটি পেতে প্রিভিউটাকে ফুল স্ক্রিনে চালিয়ে স্ক্রিন রেকর্ড করে নিন।
এখন আসি শেষ টুল, যেটির জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। বিশ্বাস করুন, এটি একদম ওয়ার্থ it, কারণ আমি যত টুল এখন পর্যন্ত বলেছি তার প্রায় সব ফিচার একই টুলের মধ্যে রয়েছে। CapCut Pro, আমি জানি আপনারা অনেকেই এটি প্রতিদিন ব্যবহার করেন, কিন্তু শুধু এডিটিং এর জন্য। আসলে এখানে এত বেশি এআই ফিচার আছে যে অন্য টুল খোঁজার কোনো দরকার নেই। আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ক্যাপকাট ডাউনলোড করে নেবেন, এরপরে আপনি ভিপিএন ইনস্টল বা কানেক্ট করে নেবেন। তারপরে ক্যাপকাট ওপেন করে সিপিকে সেকশনে যান। এখানে যদি অল টুলে ক্লিক করেন তাহলে এআই এর সব ফিচার দেখতে পারবেন। এই ভিডিওতে আমরা যত এআই টুল জেনেছি সবগুলো ডিরেক্ট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে আপনি সহজেই সব ব্যবহার করতে পারেন। কিন্তু যদি এখনও আপনার মনে এই প্রশ্ন থাকে যে পনেরো জুলাইয়ের ইউটিউব আপডেটের পর এআই চ্যানেল কি মনিটাইজেশন হবে, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। দেখা হচ্ছে ওই ভিডিওতে।